আরে না না, নর্মাল কালিয়া নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেরেস্তা রুই কালিয়া, যেটা খেতে দুর্দান্ত লাগে। ফার্স্টে আমি পরিমাণ মতো মাছ নিয়েছি, তার মধ্যে নুন ও হলুদ গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে নিয়েছি, যাতে মশলাগুলো মাছের সাথে ভালোভাবে লেগে যায়। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো একে একে ছেড়ে দেওয়ার পরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু কড়া ভাজলেই হবে। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে ভালো করে ভেজে বেরেস্তা করে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে একটা টমেটোর পেস্ট, কিছুটা কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, দু চামচ চিনি দিয়ে ভালো করে মশলাটা একসাথে কষিয়ে নেব। একশো গ্রাম টক দইকে ভালো করে ফেটিয়ে এখানে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা একসাথে কষানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটে উঠলেই মাছগুলো একে একে তার মধ্যে দিয়ে দিয়েছি। নামানোর আগে ভাজা বেরেস্তাটা আর সামান্য একটু পরিমাণে ঘি ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি বেরেস্তা রুই কালিয়া। একটু অন্য রকমের রেসিপি, গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। টাটা।